বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ।
অ আন্নালনা ইলাইকাল কিতাবা বিল হাক পকবি মুছুয়াদ্দিকবাল্লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি অমুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমায়ে আন্নালাল্লাহু অলাতাত্তাবি আহজোয়া আহুম আম্মাজবা ইয়াকা মিনাল হাকব লিকুল্লিন জালনামিনকুম শিরাতাও অমিন হাজবা অলাউ শাহ আল্লাহু লাজবা আলাকুম উম্মাতাও অহিদাতাও অলাকিল্লি ইয়াবলুয়াকুম ফিমা এ আতাকুম ফাস্তাবিকুল খায়রাত ইলাল্লাহির মাজবিউকুম জামিয়ান ফায়ুনাব্বিউকুম বিমা কুন্তুম ফিহি তাক্তালিফুন। আর আমি তোমার প্রতি কিতাব নাইল করেছি যথাযথভাবে, এর পূর্বের কিতাবের সত্যায়নকারী ও এর উপর তদারককারী রূপে। সুতরাং আল্লাহ যা নাইল করেছেন তুমি তার মাধ্যমে ফয়সালা কর এবং তোমার নিকট যে সত্য এসেছে তা ত্যাগ করে তাদের প্রবৃত্তির অনুসরণ করো না। তোমাদের প্রত্যেকের জন্য আমি নির্ধারণ করেছি শরিয়ত ও স্পষ্ট পন্থা, এবং আল্লাহ যদি চাইতেন তবে তোমাদেরকে এক উম্মত বানাতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান। সুতরাং তোমরা ভালো কাজে প্রতিযোগিতা কর। আল্লাহরই দিকে তোমাদের সবার প্রত্যাবর্তনস্থল। অতঃপর তিনি তোমাদেরকে অবহিত করবেন যা নিয়ে তোমরা মতবিরোধ করতে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।